বাইরে ভাই, বর্তমানে বিশ্বের বাজারে স্বর্ণের দামটা যেই হারে বেড়েছে এটা একদম সাধারণ মানুষের কল্পনারও বাইরে। বর্তমানে নিম্নস্তর বা সাধারণ মানুষ যারা আছেন, এরা যদি বিবাহ শাদীর জন্য বা কাউকে উপহার বা গিফট দেওয়ার জন্য যদি স্বর্ণ ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আপনি জানলে অবাক হবেন যে বর্তমানে কি পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। আর এইভাবে বাড়তে থাকলে একটা সময় আমাদের মানে সবারই হাতের নাগালের বাইরে কিন্তু চলে যাবে স্বর্ণের রেটটা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। বাংলাদেশের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ স্বর্ণের রেটটা যাচ্ছে বাংলাদেশে প্রতি গ্রাম 22 ক্যারেটের 13,284 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,54,944 টাকা। এগুলোর সাথে যদি আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করি, তাহলে বাংলাদেশে প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 22 ক্যারেটের 1,60,000 থেকে 65,000 টাকার উপরে। অপরদিকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম 12,680 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,47,899 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 10,869 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,26,776 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 8,959 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,04,497 টাকা। অপরদিকে আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন, দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 38 রিয়াল 300 পয়সা, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 900 পয়সা, এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 418 পয়সা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 436 রিয়াল 443 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 রিয়াল 305 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি 400 রিয়াল 133 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 32 রিয়াল 744 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 381 রিয়াল 926 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 28 রিয়াল 66 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 327 রিয়াল 361 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট। তবে এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জটা যোগ করে নিই, সেগুলো যোগ করলে রেটটা আরও বেশি পরিমাণে বাড়তে পারে।